দেখতে ভাই
এক দুই তিন।
সেকেন্ড কয়টা? মোটর ভালো ফার্স্ট টানতেছে কিন্তু ভাই। ভাই
ব্যবসা মাফ করে না।
না
আল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন হাতের অবস্থা, শরীরের অবস্থা খুবই খারাপ, হঠাৎ অসুস্থ হয়ে পড়ছি। তো তার কারণে হচ্ছে হাতে ডক্টর আইসা হচ্ছে স্যালাইন লাগাই গেল। যে দেখেন হাত একদম ভারী হয়ে যাইতেছিল। তো আমার এই স্যালাইন দেখে আমার অনেক ভয় লাগছিল। এই স্যালাইন হচ্ছে আমার জীবনে প্রথম আমি এই স্যালাইন দিয়েছিলাম শরীরে। মিফতাহুল যখন হয়েছে তখন ওই ডেলিভারির সময়, সিজারের সময় হচ্ছে স্যালাইন লাগাইছিলাম। তারপরে হচ্ছে মুস্কান যখন হয়েছে তখন লাগাইছি, এরপর আর স্যালাইন লাগানো হয় নাই। তো এই যে আজকে প্রথম স্যালাইন লাগাইলাম। মুস্কানের বয়স প্রায় পৌনে তিন বছরের মতো হয়ে গেছে। এই পৌনে তিন বছর পরে আজকে শরীরে স্যালাইন দিলাম। এবার বোঝেন কতটাই সমস্যার মাঝে আছি। প্রচন্ড শরীরের কন্ডিশন খুবই খারাপ আমার, অনেক খারাপ, সেটা বলাই যায় না। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কি অবস্থা এখন, আমি কেমন আছি। মানুষ দেখে
মুস্কান, হ্যাঁ এটা কেটা জানো?
চেহারা একই।
ডাক্তার।
এটি তো এইটা তো
এটা কি করবো তোমার আম্মুরে জানো?
চেহারা ভালো দেখা যায় না, তুই একটা ভিডিও করে সে তুই এই ভিডিও করিস না।
আপনার ভাইরাল করে দেবো রুগী যে করলে।
এটা আমার সবচেয়ে ভালো ভাই, ডাক্তার ভাই। আমার কয় আমি বলে মরে আমি বেশি দিন বাঁচ না, যে কোনো সময় স্ট্রোক করুন
এগুলা ভালো করে দিই আমরা ভিডিও করতে ব্যবসা মাফ করে না।
না।
আল্লাহ।
তিনশো ষাটটা জিনিস বুঝছে কি ভাই জানেন? কাছের মানুষ কাছের মানুষই। আপনি যে কাছের মানুষ এটা দিন সবাই বুঝতে আছে।
প্রেশার তো আগে কম ছিল,
ভালো আছে, মানে কম বলতে ওই যে ওষুধ খাইছে না, ওই অল্প কম, এই ভালোই।
হালকা পাতলা কম।
মুস্কান কি করে তোমার আম্মুরে?
শরীর গেছে দুর্বল হয়ে।
ডাক্তার দেখায়?
শরীর অনেক দুর্বল। এখান থেকে এখানে গেল অরণ হয়ে যায়।
অ্যাজমাও তো আছে দেখা যায়, যে শ্বাস নিলে বাজে দি বুকের মধ্যে।
হুম হুম অ্যাজমা রোগ বানাই লাইছেন।
কে জানে, হ্যাঁ তো কইতে পারবো না।
কাকার অ্যাজমা ছিল না?
হুম
ওই সমস্যা তো আমার ভিতরে, ওর ভিতরে না।
হেডটা দেখা দিছে।
আছে, কেয়ার করলে ওগুলো নিঃশ্বাস নিলে পর।
ওই মেশিনের ভিতরে বুঝতে পারছেন।
হুম।
কি হয়েছে আদি?
চেহারা আট
আচ্ছা,
এটা আট আছে না, আমার বউ চেহারা বাইরের বউ সেম কোয়ালিটি হয় না।
সেম কোয়ালিটি, হুম, পরিষ্কার আর্ট ভালো।
মানুষ কালো হইলেও সমস্যা নেই, আট ভালো থাকে।
শ্যামবর্ণের হইলো যদি চেহারা আর্টটা সুন্দর লাগে, সুন্দর থাকলে ভালো লাগে।
ইয়া লতার লতার চেহারা আট ভালো না, সুন্দর
হ্যাঁ,
আহামর কিন্তু
চেহারা আট পোলাহান না, তোর অনেক ছোট না তুই।
হুম
আমার বউ চল্লিশ বছর ছয় মাস এখন
আপনার বউ আল্লাহ কয় এত ছোট হয় কেন?
এত ছোট বউ বোন দেখে তাড়াতাড়ি নিয়ে আসে, যদি অন্য কোনো বিয়ে হয়ে যায়।
ছোট আনছে, তাড়াতাড়ি নিয়ে আসি নাই বলো, তাড়াতাড়ি আমার
ডাক্তার গো কাম কাজ
বাসায় গেছিলেন?
না গাইনে দেখে নাই ফেললো।
গেছি মাছ থুয়ে গেছে,
ও বাইতে যাবার দিক লইছেন
মাছ কিনছো?
আপনার কাছে যাইয়া আপনারা না পাইয়া গেছি মদিনা ডাক্তার কাছে।
কি? কালকে রাতে কথাটা কি কইছিলাম কি মিথ্যা নি? কয় কি না লতার ছাপাই গাইতাছে আমার গলায়। ইয়া কয় আমারে এত বড় বন্ডর বন্ড।
হ্যাঁ কি দিয়া দিছে জানেন? সেপ থ্রি ওষুধটা দিয়া দিছে প্রথম ইয়ে।
এই যে বাবু,
হ্যাঁ কাম অ্যান্টিবায়োটিক দাও, হ্যাঁ অ্যান্টিবায়োটিক দিয়া গাছ দিয়া মানুষ
হ্যাঁ এই জ্বর ভালো হয়েছে আর, কিন্তু ওই যে ঠান্ডা তো রইয়া গেছে গা।
জ্বর এমনি ভালো হয়ে যেত আজকে, মোটামুটি জ্বর তিন চার দিন পরে এমনি ভালো হয়ে যায়, একটু কাটতে।
এটা কাটতে কিছু আন শুরু গেল ছুরি
আর আমার জ্বর ঠান্ডা মনে হয় ভিতরে ইয়ে হয়ে গেছে।
কালকে হলো যাই নাই, একটা না কয়েকদিন ধরে কাম করতেছি না, ঘুমাইতাই না, পরে দেখি ঘুম, পরে আমি তো দূর খেয়াল করে একটু ঘুমাই যাই,
আমি আমি অনেকক্ষণ আপনার ফোন দিছি, আমি ভাই ফোন ধরতেছে না, কি করান যায়?
রেস্ট নেবেন মাঝে মাঝে, নিজে আবার অসুস্থ হয়ে পড়বেন।
শরীর বেড়া ছাড়িয়ে দেয় না থাকলে।
এটাও ঠিক, এটা একটা কথা কইছেন, একটা গুরুত্বপূর্ণ একটা কথা। টাকা কি জীবন মানুষের সব।
শরীরে রুহেল থাকতে আমি আবার অনেক ঘুরছি না, এখন আর ঘুরতারি না।
হুম
ডরাই ওরা ঠিক নাই।
কেন
আমার হে যে মুস্কান হওয়ার সময় স্যালাইন লাগাইছে, আর এখন লাগাইনি। আমার জীবনের প্রথম স্যালাইন লাগাইছিল ওই যে মিফতাহুল
আমি
আমি তো বিনা কারণে কেউ স্যালাইন দিই
কিন্তু সব ডাক্তার দিয়ে ফুটে ফুটে সেটা করে দিয়ে দেয়।
ফুটুস ফুটুস দিলেই
স্যালাইন দিতে হয়, অনেক সিরিয়াস অবস্থা।
সুস্থ না তো কি আর দিবি?
এলাকায় তো দেখেন না আমার প্রেশার হাই ওইটা থাকে।
আর মাসাতের হাড়ের সমস্যা।
অপারেশন করানোর লেগে পুরো শরীর ফিট থাকা লাগে তো।
শরীরের কন্ডিশন ভালো রাখতে হয়। ওই তিন বেলার ভিতরে এক বেলা ভাত খায় কি সন্দেহ।
এই তো কোম্পানি ম্যানেজার
মারে কি করে দেখ দেখ একটু।
ভাই আমি আমার বিষয়ে কটা কোশ্চেন করে,
অ্যালার্জিক রিয়াকশন।
আমার তিনটা দিছিল রক্তের স্যালাইন
আমার অপারেশনের আগে এবং গতকালকে কি কি মেজর সমস্যা আপনি অনুভব করছেন আমাকে বলেন তো একটু ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় দশ
সেকেন্ড কয়টা?
মোটর ভালো ফাস্ট টানতেছে কিন্তু ভাই। ভাই গুনতে আছে আসলে সেকেন্ডে কত দেওয়া। মুস্কান, তোমার কি ভয় লাগতেছে? হ্যাঁ না ভয় করো না, আম্মুর হইলো অসুখ, এই জন্য আম্মুর হচ্ছে স্যালাইন দিছে। হ্যাঁ দেখো, হুম
হুম হুম না বিয়া করে হুম।
হুম এতক্ষণ চিৎকার পারতো যদি আমি না থাকতাম। নমস্কার। এই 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 দাদা, খাও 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 খাও
এই কি রে
না তো এমনি যাক, এমনি যাক।
যায় না খাও।
খাও খাও।
ইয়া
হুম।
ও।
ঠিক আছে।
তো হয়তো অনেকেই বলতে পারেন যে আসলে আপু তুমি তো সুস্থ, তো আসলে আমি কিন্তু সুস্থ না, আমার অনেক খারাপ। তো আমি আপনাদেরকে বুঝাতে পারবো না যে আসলে আমার কি সিচুয়েশন আছে এবং কি আমার শরীরের কন্ডিশনটা কেমন। আমি এই ঘর থেকে যদি আমি বাইরে যাই হাইটা, সেটা আমার পক্ষে অনেক সমস্যা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। আমি ঠিকমতো হাঁটাচলাও করতে পারি না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না, এতটাই শরীরের কন্ডিশন খারাপ। আর শরীর এত পরিমাণ দুর্বল হয়েছে আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাকে অনেক আপুরা কমেন্ট করছিলেন যে আসলে আমার যেই প্রবলেমটা, অ্যালার্জি না কি রোগ, কতগুলো বর্তমানে রোগ বের হয়েছে, ফাঙ্গাল না ফাঙ্গাল বলে ডক্টররা যেটা বললো সেটা আমি বললাম, ফাঙ্গাল বলে ওই রোগ, এই রোগটার নাম। তো আমি এক বছর ধরে হচ্ছে আমি এই এই রোগে আক্রান্ত আছি, সমস্যার মাঝে আছি। আমি এই এক বছরের ভিতরে আমার মনে হয় না, আমার জানা সত্ত্বে আমি একদিন একবেলা ওষুধ খাওয়া মিস করছি। আমি কন্টিনিউ ওষুধ খাইতেছি, তারপরেও কিন্তু আমার রোগটা ভালো হইতেছে না। আমাকে যে যেই ডক্টরের কথা বলে আমি সেখানেই যাই, সেই ডক্টরেই দেখাই। তো ইদানিং হচ্ছে মাঝে মাঝে কমে সমস্যাটা, চুলকানিটা হয়তো আমার চেহারায় আর হাত দুইটা নাই হয়তো বোঝা যায় না, শরীরের ভিতরে আছে অনেক চুলকায়, চুলকাইতে চুলকাইতে হাত হাত মানে একদম চেলাবেলা কইরা ফেলাই, আর রক্ত বের হয়ে যায়, এই অবস্থা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমার এই আমি এখন ডক্টর দেখাইতেছি হচ্ছে ঢাকা মডার্ন নিউ হাসপাতালে, মেডিলাইফের কাছে, ওইটা বাবুবাজার ব্রিজ থেকে যাইতে মনে হয় পাঁচ মিনিট টাইম লাগে ওই হসপিটালে। সেখানে হচ্ছে আমি একটা ডক্টর দেখাইতেছি, মেয়ে ডক্টর, এই চুলকানির জন্যই ওই ডক্টরটা না, এই রোগে শুধু দেখে। তো এর কাছে হচ্ছে আমি প্রায় সাত থেকে আট মাস ধরে আমি এই ডক্টরটা দেখাইতেছি, কারণ এই প্রবলেমটা নাকি সাথে সাথে ভালো হয় না, দীর্ঘদিন লাগে, দীর্ঘদিন ওষুধ খাইতে হবে আমার। তো সাত সাত মাসের মতো, আর আব্বু গেছে ছয় মাস, তার আগে থেকে আমি এই ডক্টর দেখাইতেছি, প্রায় সাত আট মাসের মতো হয়ে গেছে আমি এই একটা ডক্টর দেখাইতেছি। আর এমনি তো আমাদের এইখানে জাজিরা কন, শরীয়তপুর কন, ঘাট কন, আশেপাশে যত ফার্মেসি যেখানে আসছে সব জায়গায় আমি ডক্টর দেখাইছি, এখানে তো কোনো ভালোই হয় নাই। ঢাকায়ও আমি তিন চারটা ডক্টর চেঞ্জ করছি। অবশেষে আমি এই ডক্টর দেখাইছি, দেখানোর পরে প্রায় ভালো হয়ে গেছিলো, শরীরের ভিতরে একটা স্পটও ছিল না। আবার অসুস্থ হয়ে পড়ছি, চুলকানি আবার বেড়ে গেছে। তারপরে হচ্ছে আমি করছি, মনে করেন ওষুধ আমাকে দিছে হচ্ছে মানে এত পাওয়ারের ওষুধ, দাউদের ওষুধ, মানে একবেলায় একটা ওষুধে যদি একটা সুস্থ মানুষ খায়, ওই ওষুধটা হচ্ছে শরীরের কন্ডিশন মানে একদম খারাপ হয়ে যায়, হাঁটাচলা করতে পারবো না, শরীর অনেক দুর্বল হয়ে যাবে। সেখানে আমাকে ওষুধ খাইতে দিছে ডক্টর আমাকে এক এক বেলায় দুইটা করে ট্যাবলেট, রাতে দুইটা সকালে দুইটা। তো এক পদের ওষুধ যদি দৈনিক চারটা করে ট্যাবলেট খায়, ওই মানুষটা ঠিক থাকে কিভাবে? তো আমি এখন বর্তমানে পরশুদিন দুই তিন দিন ধরে আমাকে যেই ভাই স্যালাইন লাগাই দিয়ে গেল, এ হচ্ছে আমাদের এলাকায়, এলাকার আমাদের ভাই ব্রাদার, বড় ভাই, সে হচ্ছে ডক্টর হয়েছে।
হ্যাঁ বাবা,
তো ডক্টরের দোকান হচ্ছে মাঝিরঘাট। তো এই ভাইয়ের কাছে গেলাম, এই ভাইয়ের ওষুধে নাকি আমার যে প্রবলেমটা, এই প্রবলেমে আরো অনেক মানুষ দেখাইছে, কিন্তু সবার ভালো হয়েছে। তো এই কারণে আমিও গেছি ভাইয়ার কাছে। আমার যত প্রেসক্রিপশন ছিল, যত রিপোর্ট ছিল, আমি সব নিয়ে ভাইয়াকে দেখাইছি। দেখানোর পরে বলল যে তোমাকে এই বাংলাদেশের ভিতরে এই দাউদের জন্য যত ধরনের ওষুধ আছে সব ওষুধ তোমার দিছি, এরপর আর কোনো ওষুধ বাকি নাই যে ওষুধটা তোমার খাওয়া হয় নাই। জানেন আল্লাহ পাক কোন ওষুধের উসিলা আমাকে মাফ করব। তারপরে ভাইয়া বলল যে এখানে এই চারটা ট্যাবলেট খায় তুমি অসুস্থ হয়ে পড়ছো, এই ট্যাবলেট গুলো হচ্ছে তুমি চারটা খাবা না, সকালবেলা শুধু একটা খাবা। তো আমাকে ওই ওষুধটা দিছে, আর ঢাকার ওষুধ কিছু চেঞ্জ করছে, আর নতুন করে তিন দুই তিন পদের ওষুধ আমাকে দিয়ে দিছে। আর একটা ক্রিম দিছে আমাকে ইন্ডিয়ান, ক্রিমটার দাম হচ্ছে ছয়শো টাকা নিছে, নামটা সঠিক আমার খেয়াল নাই কা।
খেলনা নেবো, খেলনা নেবো, তোমার খেলনা নেবো, যাও খেলনা নেবো, খেলনা নেবো, খেলনা, খেলনা, খেলনা আছে,
তো এখন বর্তমানে দুই দিন ধরে হচ্ছে আমি এই ওষুধ খাইতেছি, নতুন ট্রিটমেন্ট নিছি, আর হচ্ছে ওই ক্রিমটা ইউজ করতেছি।
খেলাইবো, খেলাইবো, খেলাইবো।
এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, সবা সব ভাই ব্রাদারের দোয়ায় আমার যেই সমস্যাটা অতিরিক্ত ছিল, আমি মনে হয় না যে চব্বিশ ঘন্টার ভিতর পাঁচ মিনিট আমার হাত রেস্টে ছিল।
আর আমার বাইরে পয়সা নিয়ে খেলি যাও খেলনা নেবো, খেলনা নেবো, যাবে খেলনা পাবো।
আমি সারাক্ষণ চুলকাইতাম শরীর, এত পরিমাণ চুলকানি ছিল। এখন দুই দিন ধরে একটু কম লাগতাছে, এবং ওই ক্রিমটা দেওয়ার পরে জায়গাটা মনে হয় যেখানে লাগাই মনে হয় যে অ্যাসিড লাগাই দিলে যেভাবে পুইরা ছাই কালাওয়াসিন হয়ে যায় ওরকম হয়ে গেছে গা। তা তো আমার কোনো আফসোস নাই, আমার আগে সমস্যা ভালো হোক, তারপরে দাগ যাইবই একদিন আগে আর পরে। তো এখন হচ্ছে ওই সমস্যার জন্য এই ট্রিটমেন্ট নিছি চুলকানির জন্য।
দেখি আমি পাই
আর আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে, এই ট্যাবলেট আমার অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, ওষুধ বেশি খাওয়ার কারণে এখন আমার হাত পা চলে, হাত পা ভাঙ্গা নেই, শরীর দুর্বল হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারি না, মানে সবকিছু মিলেই অনেক অসুস্থ হয়ে পড়ছে আমি।
ওটা না না
আমি হাঁটতে পারি না, কাজ কাম করতে পারি না, আমি কিচ্ছু করতে পারি না।
এটা বিশেষ নাই,
তো সেই ক্ষেত্রে এখন আমার শরীরে হচ্ছে একটা ভিটামিন, একটা স্যালাইন দিল, তো দেখি এই স্যালাইনটা দেওয়ার পরে কেমন হয়, ভালো হয় কিনা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে অত অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার খুব কষ্ট লাগে।
হ্যাঁ,
কালকে রাতের বেলা আমি অনেকক্ষণ কান্না করছি, কারণ একটা মানুষ কতদিন অসুস্থ থাকতে পারে, যেখানে আমি এক বছর ধরে ওষুধ খাইতেছি, কোনো ভালো দিক দেখি না। তো হয়তো মানুষের জ্বর আসে দুই দিন তিন দিন বিছনায় থাকে, মানুষ সুস্থ হয়ে যায়, আর আমি এক বছর ধরে ভুগতেছি, আমার খুবই খারাপ লাগে। তো জানি না আল্লাহ পাক আমাকে কবে সুস্থ করব, কার ওষুধের উসিলায় সুস্থ করব। এই হচ্ছে পরিস্থিতি। আর এই স্যালাইনটা হচ্ছে টানতেছে, মোটামুটি ভালোই মিডিয়ামে দিয়ে দিছে। তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টার মতো লাগবে এই স্যালাইনটা শেষ হইতে।
না ও আর কিছু
তো দেখি কত, তারপরে আমি আবার আপনাদের সাথে দেখাবো।
ও খারাপ, আমি এনে বলছি গেলাম এমনি গেলাম
তো আমার বাচ্চা কাচ্চা আছে, সবাই বাসায় আছে, ওদের কাছকে হচ্ছে আমার মায়ের দেখে রাখবো, আমার ছোট বোনের দেখে রাখবো, কারণ বাচ্চা কাচ্চারা থুইয়া এভাবে স্যালাইন লাগানোটা খুবই কষ্ট।
ওখানে বম না
তো সবাই দোয়া করবেন, দেখতে থাকেন, স্যালাইন খুলি তারপর আবার দেখেন।
জুতা কই?
আল্লাহ হাফেজ।